ফেরিস্তাদের সংক্রান্ত যত ঘটনা সুলল্লা সাল্লাহ ওয়াসাল্লামের জীবনে আছে তার সবগুলোকে যদি এক জায়গায় করা যায় তো অসংখ্য ঘটনা হবে যা আজকের এই বক্তব্যে বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দু একটা ঘটনা ধরেন এরকম একদিন বৈঠকে এরকমই মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরও ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আবদুল্লা ঢাকা থেকে সৈয়দপুর বিমানে আসলাম এই তো ওইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলাবালির মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনব আর যদি এই গ্রামে না হয় তাহলে তাকে মরুভূমি সফর করে আসতে গেছে তার প্রভাব ওর গায়ে থাকবে তো সফরেরও আলামত নাই পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি এসে আল্লাহ রাসুল সাল্লাহ জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি এসান কি উত্তর দেওয়ার শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ নিউজ তোমরা কি জানো কে এসেছিল তুমি আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে তুমি জিব্রাহিম এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিবরাইল এক্সিস্ট করে আছে ফেরেস্তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সচক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে ফলে তো দেখেছে রাসুল সাথে বদরের যুদ্ধে অহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে ফেরিস্তা নেমে আসতো সাদ বিন মহাজের জানাজার ক্ষেত্রে রসুল সাল আলী ওয়াসাল্লাম বলছেন যে সাদ বিন মহাজের জানাজায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে রসুল সাল আলী ওয়াসাল্লাম বললেন এই লাশের সাথে ফেরিস্তা আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে রসুল সাল্লাহ আলিয়া যখন বাড়িতে আসলেন এসে যখন তার তরবারি রেখে দিয়ে গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটা গোত্র বানু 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 নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না মুদিনা থেকে বের করে দিতে হবে তো আনাস রাজু বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন এদের বাসস্থলের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা দেখছিলাম সই হাদিস যে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা সচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরিস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরিস্তা পাঠিয়েছে মোহাম্মদ আসলামকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল গায়েল যে ফেরিস্তা আছে ফেরিস্তা আমাদের হিসাব লেখছে এবং ফেরিস্তারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম অসংখ্য হাদিস একের পর এক বলতে থাকলে হাদিস শেষ হবে না শুধু ফেরেস্তা সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আলেম আমাদের কাছে যান সবাই দুনিয়াবি বিয়াস বাবের উপর ভরসা করে আছে কারো আল্লাহ সুবান হয় তারা শক্তি ক্ষমতা এবং গাইবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই এরকম পঞ্চাশটা মানুষ যদি তৈরি হয় যাদের এরকম পঞ্চাশ জন মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহ সব হানুহতালার সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ সুবাহানুহতালার স্মরণ এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপলে বেলে এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়াবি আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নেবে আর আল্লাহ সুবাহ কোরআনে বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল গাইবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে যাবে শুধু বাংলাদেশ আর দুনিয়াবি আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সুবহান দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ সুবহান আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুমাল নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে ইবনে তাইম রাহিমাহুল্লাহ বলেছেন ওইটা দিয়ে আল্লাহ সুমান তালাউকে কষ্ট দেয় মনে করেন কোন একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছ্যাঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ ওয়া তাআলা আপনাকে কষ্ট দেবে এই জন্য ভুলেও কোনো কিছুকে আল্লাহ তাআলার চেয়ে বেশি ভালোবাসতে না মনে করেন টাকাকে আপনি আল্লাহ তাআলার চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে এটা আল্লাহ সুহান তো ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব আল্লাহ সুহানুতাল গাইবের উপর বিশ্বাস শয়তানের সাথে শত্রুতা এটাই আদম আলাই আমাদের আদি পিতা সাথে ঘটেছে ওটাই আমাদের রাস্তা এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক করার জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন মা মিন উলৌদ্দিন এমন কোনো আদম সন্তান নেই জন্ম নেয়নি যার সাথে দুইজন বন্ধু সব সময় থাকে না একজন ফেরিস্তা বন্ধু একজন শয়তান বন্ধু প্রত্যেক আদম সন্তানের সাথে সবসময় একজন শয়তান বন্ধু একজন ফেরিস্তা বন্ধু এবং রাসুল সাল্লা আলাইসাল্লাম আরও বলছেন মানুষের মাথায় যখন কল্যাণকর কোনো চিন্তা আসে এটা ফেরিস্তার কাছ থেকে অকল্যাণকর কোন চিন্তা আসে সেটা শয়তানের পক্ষ থেকে তাহলে আপনি যখনই মনে করবেন যে আপনি একাই আছেন আর কোরআন এবং হাদিস বলছে আপনি একসাথে তিনজন আছেন আপনি নিজে আপনার ফেরিস্তা বন্ধু আপনার শয়তান বন্ধু যখন আপনি মনে করবেন তিনজন আছেন তখন ফাইট হবে আর যখন মনে করবেন আপনি একাই আছেন এবং মনে করছেন ফজরে ঘুমিয়ে আছি এটা তো আমার নিজের জন্যই ঘুমিয়ে আছে গান শুনছি এটা তো আসলে আমারই শুনতে ভালো লাগছে এই জন্য শুনছি এটাই তো শয়তানের সবচেয়ে বড় ধোকা এটাই আর আপনি যদি ফজরে ঘুমিয়েও থাকেন এই মনে করে যে আমাকে ঘুমিয়ে রাখাচ্ছে শয়তান এটা ওই ঘুমিয়ে থাকার চেয়ে ভালো যেই ঘুমিয়ে থাকায় আপনি মনে করছেন আপনি ঘুমিয়ে আছেন দুইজন ব্যক্তি ফজরে ঘুমিয়ে আছে একজন জানে যে আমাকে ঘুমিয়ে রাখতেছে কে বলেন তো এ ব্যক্তি ভালো ওই ব্যক্তির চেয়ে যে মনে করতেছে যেন আমি তো নিজেই ঘুমাচ্ছি ও আসলে খেলার নিয়ম জানে না খেলার নিয়ম না জানলে আপনি খেলবেন কীভাবে মানে ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলার নিয়ম জানতে হবে কোন দিক দিয়ে মারলে গোল হবে ফাউল যেন না হয় ঠিক আছে কী কীভাবে আউট হয় নিয়ম না জানলে তো আপনি খেলতে পারবেন না ক্রিকেট খেলতে গেলে কোন দাগ পার হলে ফোর হবে কীভাবে পার হলে ছক্কা হবে বা গ্রামের যত ধরনের খেলা আছে কিতকিত করে যেটাই হোক প্রত্যেকটা নিয়ম আছে ওই নিয়মটা জানলে আপনি খেলতে পারবেন আপনি তো নিয়মই জানেন না যে এই যে পৃথিবীতে যে আপনি প্রেরিত হয়েছেন এখানে আপনার সাথে কি গেমটা চলতেছে এটাই তো আপনি জানেন আর যদি ন্যূনতম এই জ্ঞানটুকু আপনার কাছে থাকে যে না আমি একা না একসাথে তিনজন আমার সাথে একজন শয়তান আছে একজন ফেরেস্তা আছে তাহলে অন্তত আপনি খেলার নিয়মটা শিখেছেন ভালো খেলতে পারবেন কি পারবেন না সেটা পরে নির্ভর করছে নিয়ম অন্তত জানে যে আমার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের কথা উদিত হচ্ছে এটা আমার শত্রু শয়তান হচ্ছে এখন আমি শয়তানের কথা শুনবো না শুনবো না সেটা আমার ডিসিশন কিন্তু এটা আমার ডিসিশন নয় এটা শয়তান আমাকে করতে বলতেছে আর প্রত্যেক যে কল্যাণকর কাজের কথা আমার মনে উদিত হচ্ছে এটা আমার বন্ধু ফেরেস্তা ইলহাম হিসেবে আমাকে দিচ্ছে আমি নিব কি নিবো না গ্রহণ করবো কি করবো না সেটা আমার সিদ্ধান্ত এবং এগুলো বানিয়ে বলতেছি না ইসলামের হাদিসে স্পষ্ট আছে আমি হয়তো একটু সাজিয়ে গুছিয়ে বলতেছি যে মানুষ যখন সকালে ঘুমিয়ে থাকে তখন শয়তান বলে নাম নাম ঘুমাও তিনটে গিট দেয় রাসুল ইসলাম বলছে তার ওটা আপনার ইচ্ছা নয় এটা শয়তান আপনাকে বলতেছে এবং আপনি যদি ইন প্র্যাকটিক্যাল লাইফ শয়তানের অস্তিত্ব এবং ফেরস্তার অস্তিত্ব পরীক্ষা করে দেখতে চান যে আমি বাস্তব জীবনে আজকে আব্দুল্লাহ বিন রাজ্জাকের বক্তব্য পরীক্ষা করতে চাই যে হ্যাঁ শয়তান আছে আর হ্যাঁ আছে তাহলে অসংখ্য পরীক্ষা আছে দুটা পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যায় আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরো ভালো জ্ঞান অর্জন করবেন আরো ভালো শিখতে যাবেন প্রথম পরীক্ষায় শয়তান আছে অস্তিত্ব আপনি খুব ভালো প্রস্তুতি নিয়ে উঁজু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জালনা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাখাত সালাত আদায়ের প্রস্তুতি নেবে যেই দুই রাখাত সালাত আদায় দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণে থাকবে এই যে এত লম্বা প্রস্তুতি নিয়েছেন নিজের নফসের উপর কন্ট্রোল রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিচ্ছু নাই সালাদ শুরু করেছেন দুই মিনিট যেতে না যেতেই দুই মিনিট যেতে না যেতেই আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ সুবহানহতালার স্মরণ ব্যতীত কোনো দুনিয়া বিসরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেননি আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপনার মন আপনার অজান্তে আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত আল্লাহ রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে চলে গেছে তাহলে মনকে কে নিয়ে গেল অন্যদিকে বলেন কে নিয়ে গেল শয়তান আর কি প্রমাণ নেবেন শয়তানের অস্তিত্বের কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এক তো উন্নত লেভেলের প্রযুক্তি যে এটা কালে সদা সর্বদা পরিবর্তনশীল মানুষের চিন্তা চেতনা আত্মপরিচয় সব কাল থেকে নির্ধারিত হয় পৃথিবী যত উন্নতই হোক ডাটা ট্রান্সফার করতে পারে মরে যাওয়া মানুষের ব্রেনের সব হাদিস বের করে নিয়ে চলে আসতে পারে ইমাম বখারির ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ইমাম বোখারির যে আত্মপরিচয় আইনস্টাইন নিউটন ওদের ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ওদের আত্মপরিচয় ফেরত আসবে না এই আত্মপরিচয়টা কালবেের উপর নির্ভর করে যেখানে রুহ আল্লাহ সব দিয়েছে যেটা দেখা যায় না যেটা ধরার মতো কোনো প্রযুক্তি পৃথিবীতে নাই এটা অনেক উপর লেভেলের প্রযুক্তি যেখানে সরাসরি শয়তান কানেক্ট হতে পারে যেখানে সরাসরি ফেরেস্তা কানেক্ট হতে পারে মানে পৃথিবীর সৃষ্টিজীবের বাইরেও আলাদা জগতের সৃষ্টিজীব যেই হৃদয়ের সাথে কানেক্ট হতে পারে এটা ওই লেভেলের মেশিন ওই লেভেলের যন্ত্র ওই লেভেলের টেকনোলজি প্রযুক্তি যেখানে পৃথিবীর জগতের বাইরের প্রাণীরাও যুক্ত হয় ফেরেস্তা যুক্ত হয় শয়তান যুক্ত হয় যার প্রমাণ পৃথিবীতে আছে এবং ফেরেশতার এবার অস্তিত্বের প্রমাণ নেন কোনদিন যদি পরীক্ষা থাকে তাহলে পরীক্ষা ধরার জন্য ঘুম থেকে উঠতে হবে রাইট টাইমে এটার জন্য যেরকম শক্ত নিয়ে থাকে কখনো যদি ট্রেন থাকে বিমান থাকে তাহলে ট্রেন বিমান ধরতে হবে এটার জন্য ঘুম থেকে সঠিক সময় জাগতে হবে এটার জন্য যেমন শক্ত নিয়ে থাকে এই রকম শক্ত নিয়ে একদিন করবেন ফজরের সালাতের জন্য ওই লেভেলের নিয়ত আপনার কালবে তৈরি হবে ফজরের সালাতের জন্য এবার আপনাকে আমি দেখাবো যে এই পৃথিবীতে ফেরস্তা আছে আপনার কোনো অ্যালার্ম লাগবে না কোনো বাদমাকে বলা লাগবে না যে আমাকে ঘুম থেকে তুলে দিও ঠিক আছে কোনো মোবাইলে অ্যালার্ম দেওয়া লাগবে না কেউ এসে ডেকে দিবে গেটে বাড়ি দিবে কিচ্ছু লাগবে না কেননা পৃথিবীতে তো ফেরিস্তার আছে আপনাকে সহযোগিতা করার জন্য হাজার কাজ করে দেওয়ার জন্য ফেরেস্তা আছে পৃথিবীতে তো আপনাকে রাইট টাইমে ফজরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেস্তা পালন করবে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনাকে উঠিয়ে দেয় কি না ফজরে যে কোনো প্রকার সিচুয়েশন তৈরি করে কোনো প্রকার মোবাইলের অ্যালার্ম ছাড়া মানুষের টাকা ছাড়া কিচ্ছু ছাড়া আপনাকে ফজরে উঠিয়ে দেবে সেই সিচুয়েশন ফেরেস্তাই তৈরি আল্লাহ সুবান তাদের আদেশে কিন্তু আমাদের অবস্থা কি আমরা হচ্ছে এমন ভাবে শয়তানের সাথে কানেক্টেড কেন আমাদের পরকালের কোনো বিশ্বাস নেই আমরা তো চিন্তা করছি মারা যাব কিয়ামত হবে এটা তো কখনো চিন্তা করিনি মারা গেছি কিয়ামত হয়ে গেছে এখন জান্নাত বা জাহান্নামে নামে আছে তাহলে কি করা উচিত ওই লেভেলের তো নাই ফেরেশতাদের উপরে তিন নাই তখন পুরো আমাদের পুরো লাইফটাই হচ্ছে শয়তান কেন্দ্রিক আমাদের বাড়িতে আশেপাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই ঠিক আছে তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি অ্যাক্সেস দিই আরেকজনকে ওয়াইফাইয়েরটা বেশি কানেক্টিং এই জন্য যে তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায় চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি শয়তান যা যা ভালোবাসে আমরা তাই করি শয়তান অপবিত্রতা ভালোবাসে আমরা অপবিত্রই থাকি কেউ পেশাবের যত্ন নেয় না পেশাব ছিটে না আসুক সেই দিকে খেয়াল করে না অজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নেই সালাদবিহীন জীবন এটা তো শয়তানের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কুকুর শ্রীগালের মতো জীবন সালাদবিহীন জীবন তাহলে তো চব্বিশ ঘন্টা আমার আশেপাশে শয়তান আছে বাড়িতে ঢুকার সময় সালাম নাই খাওয়ার সময় নিঃমিল্লা নাই জিকির নাই তাহলে কন্টিনিউস আমি শয়তানের সাথে জীবনযাপন করি শয়তানের গোলাম হিসেবে শয়তানের দাস হিসেবে আর যদি আমি আল্লাহ সুবান তাল্লার সাথে কানেক্ট হতে চাই সঠিক রাস্তায় থাক তাহলে তো আপনি যখন শয়তানের সাথে আছেন তখন আপনি সঠিক রাস্তায় ফিরবেন কিভাবে সহযোগিতাকারী বন্ধুই তো নাই বন্ধু থাকলে না সে আশেপাশে ব্রেনের মধ্যে মাঝে মধ্যে ভালো কথা দিবে তাহলে কিছু ভালো কাজ করার উৎসাহ তৈরি হবে তো সব শত্রুকে বন্ধু করে রেখেছে ভালো কাজের ইচ্ছা তৈরি হবে কোথায় তৈরি হবে না অন্তর মারা গেছে মৃত অন্ত আর যখন আশেপাশে ফেরেস্তাকে অ্যাক্সেস দিবেন পবিত্র ফেরেস্তারা পবিত্র এরা পবিত্র তো ভালোবাসে রাসুল সাল্লাহামের মুখের স্বাভাবিক গন্ধ ফেরেস্তা সহ্য করতে পারত না আপনার বিড়ির গন্ধ কিভাবে সহ্য করবে বলেন মুখের পবিত্র গন্ধ ফেরেস্তাদের কষ্ট হতো এই কারণে বারবার রাসুল সুলাইসাল্লামকে বলতো আপনি মিসওয়ক করেন মিসওয়াক করেন মিসওয়ক করেন আল্লাহ বলছে তোমরা কেউ পিঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসবে না ফেরেস্তাদের কষ্ট হয় আপনি যদি সারাদিন বিড়ি সিগারেটের মধ্যে আন তাহলে আপনার আশেপাশে ফ্রেস্ত আসবে তাহলে আপনার আশেপাশে সবসময় কে আছে শয়তান আছে তাহলে আশেপাশে শয়তান আছে এবং আপনি শয়তানের বন্ধু হিসেবে আপনি আস্ত একটা শয়তান পৃথিবীতে বসবাস করতেছে কিছুই করার নাই আর যখন আপনি পবিত্র থাকবেন সালাদ আদায় করবেন জিকির চব্বিশ ঘন্টার যে পরিবর্তন পরিবর্ধনের উপর আল্লাহ সুবানতলা জিঙ্গির দিয়েছে বাড়িতে ঢুকলে বাড়ি থেকে বের হলে গাড়িতে উঠলে মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের হলে টয়লেটে প্রবেশ করলে টয়লেট থেকে বের হলে এগুলো প্রত্যেকটা তো আসলে শয়তানের বিরুদ্ধে এক একটা অস্ত্র যুদ্ধাস্ত্র যখন ওগুলো সবসময় আপনি ইউজ করবেন তখন আপনার আশেপাশে সবসময় ফ্রেস্তা থাকবে বাড়িতে রহমতের ফ্রেস্তারা থাকবে এমনি আপনার ভালো কাজের মন তৈরি হবে আদায় করতে মন চাইবে কোরআন তেলাওত করতে মন চাইবে আর সবসময় শয়তান থাকলে বছরও কোনো দিন কোরআন পড়া হবে না শয়তানের অস্তিত্বের আরেকটা প্রমাণ হচ্ছে কোরআন কোরআন পড়ার আগে বলছে শয়তান শয়তান থেকে বাঁচতে এই তোমাকে দিবে না আপনি ফেসবুক চালান ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন মুভি দেখেন নাটক দেখেন চায়ের স্টলে বসে টিভি দেখেন ঘন্টার পর ঘন্টা দেখতে পারবেন আসেন পাঁচ মিনিট কোরআন পড়েন ধৈর্য ধরে রাখতে পারবেন না কেন শয়তান কন্টিনিউয়াস আপনার ওপর শয়তানের প্রভাব এবং কন্ট্রোল সর্বোচ্চ পর্যায়ে আছে সম্মানিত উপস্থিতি গায়েবের প্রতি ইমা মজবুত করা এবং পৃথিবীতে যে আমরা অবস্থান করছি এই পৃথিবীর অস্তিত্বটা পরকালের নিশ্চয়তার সাথে তুলনা করা এবং পৃথিবীতে আসলে খেলাটা কীভাবে চলতেছে শয়তান এবং ফ্রেস্তার অস্তিত্বের মাধ্যমে এটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আল্লাহ উপর আস্থা এবং বিশ্বাস রেখে ভালো বন্ধু ভালো বন্ধুদের একটা হচ্ছে ফেরেস্তা তাদের আরো নিকটবর্তী হওয়া আল্লাহ সুহানার আরো নিকটবর্তী হওয়া এই রাস্তাগুলো অবলম্বনের মাধ্যমে ইমান বিল গায়েবকে ইয়াকিনের স্তরে নিয়ে গেলে আপনার মধ্যে যে শক্তি যে সামর্থ্য যে নেতৃত্ব যে প্রভাব তৈরি হবে এটা শুধু বাংলাদেশ বিজয় করে খান্ত হবে না বরং সমগ্র পৃথিবী বিজয় করতে পারবে আল্লাহ আল্লাহান আমাদেরকে সেই তৌফিক এবং সেই সুযোগ দান করুক মা। এবং আমাদের সবার অন্তরে নূর আল্লাহ আলফি কালবি নূর আর ইসলাম দয়া করতে সে হচ্ছে নূরের তৈরি এবং আল্লাহ রাসুলাম দোয়া করতেন যে হালদা আমার অন্তরে নূর দেন আমার কানে নূর দেন আমার চোখে নূর দেন উপরে দেন নিচে দেন ডানে দেন বামে দেন সর্বত্র নূর তৈরি করে দেন সৎ আমল নূর তৈরি করে এবং কিয়ামতের মাঠে এবং কবরে এই নূরগুলো আপনি দেখতে পাবেন যে নূর আপনি দুনিয়াতে সংগ্রহ করেছেন সৎ আমলের মাধ্যমে জিক্রের মাধ্যমে আল্লাহ সুবাহ আমাদের অন্তরে সেই নূর তৈরি করার তৌফিক দান করু আল্লাহ আজকে আমরা যে মসজিদে এসেছি এই মসজিদ হচ্ছে বাইত মসজিদ যা আজকে প্রথম জুমার মাধ্যমে উদ্বোধন হচ্ছে রসুল সাল্লাই হাদিস অনুযায়ী আল্লাহর সবচেয়ে পবিত্র জায়গা হচ্ছে মসজিদ সবচেয়ে অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার কেন বাজারে দুনিয়ামি চাহিদা বেশি মসজিদে দুনিয়ামি চাহিদা কম মসজিদ পরকালের বেশি নিকটবর্তী আর বাজার দুনিয়ার বেশি নিকটবর্তী তো মসজিদে আসলে এবং মসজিদে বসে থাকলে সালাত আদায়ের একবার যতক্ষণ বসে থাকবে ততক্ষণ ফেরিস্তা তার উপর দরুদ তার রহমত এবং বরকতের জন্য আল্লাহ সাল নিকট দোয়া করতে থাকবে এবং মসজিদ ভিত্তিক সমাজ গড়ে তোলাই হচ্ছে মুসলমানদের কাজ মসজিদের সাথে যে অন্তর যুক্ত থাকবে এই যুক্ত থাকা বিশিষ্ট মানুষকে তৈরি করাই তো মুসলমানদের কাজ মসজিদ আবাদ করা মসজিদকে ধরে রাখা এবং মসজিদ ভিত্তিক সমাজ তৈরি করা এটাই সংগঠন এর চেয়ে পাওয়ারফুল কোনো সংগঠন পৃথিবীতে আসেও নি ভবিষ্যতেও আসবে না এর চেয়ে পাওয়ারফুল কোনো সিস্টেম যেটার মাধ্যমে মানুষ একটা আদর্শকে লালন করবে একটা আদর্শকে ধরে রাখবে একচেয়ে পাওয়ারফুল সিস্টেম পৃথিবীতে আসেও নি ভবিষ্যতেও আসবে না সেটা হচ্ছে ইসলামের আদর্শকে লালন করার জন্য মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা তো যারা এই মসজিদ তৈরির উদ্যোগ নিয়েছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি কিছু যুবকদেরকে চিনি তারাই হয়তো মূল উদ্যোক্তা তো তারা এত বড় সাহস করেছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি অত্র এলাকাবাসী উদ্য আহ্বান জানাব যে আপনারা আপনাদের সর্বোচ্চটা এই মসজিদের কাজে এবং আল্লাহ সাল সন্তুষ্টির জন্য সহযোগিতা করার চেষ্টা করবেন আল্লাহ মাহ আহমেদ কী টাকা কাজে আসবে যেমন দুনিয়াতে টাকা কাজে আসে দুনিয়াতে বিপদে পড়ে গেলেই দেখবেন যে টাকা কাজে আসে অসুখ হলে টাকা লাগে কেস কোর্ট কাচারি মামলাতে পড়লে টাকা লাগে ঠিক আছে অফিস আদালত বিভিন্ন জায়গায় কাজ পার করে নেওয়ার জন্য টাকা লাগে বিপদে আপদে টাকা লাগে কিয়ামতের আমতের মাঠে যখন বিপদে পড়বেন তখন টাকা লাগবে কিন্তু তখন তো আর নতুন করে টাকা তৈরি হবে না এখন পাঠিয়ে রাখলে সেটা তো হাঁটা যেমন আপনি দুনিয়ার মেয়ের বিবাহের জন্য বিপদ আপদ এই সেই জন্য ব্যাংকে জমা রাখতেছেন না তাই পরকালীন বিপদ আপদও তো আছে সেই ব্যাংকে কে জমা রাখবে ওইটা তো আর তখন তৈরি হবে না কে আমাদের মাঠে তো আর তৈরি হবে না কিন্তু পরকালে কিন্তু মানুষ যে কোনো সময় বিপদে পড়ে যাবে কত গুনাহ করেছেন কতজনকে গালি দিয়েছেন কিপদ দিয়েছেন কী করেছেন ঠিক মতো আদায় করেন উমুক তুমুক অসংখ্য বিপদ ওগুলো কাভার দিবে কি ওগুলো কাভার দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ব্যাঙ্কে টাকা জমা রাখতে হবে পরকালের ব্যাঙ্কে যাতে আল্লাহ সুবাহ তালা নিকটে আর আল্লাহর কাছে জমা রাখার সবচেয়ে বড়ো ফায়দা হচ্ছে ব্যাংকে আর আপনাকে কত পার্সেন্ট লাভ দেবে আর আল্লাহ সুবাহ তালা ওটাকে এক গুণ দশ গুণ সাতশো গুণ এবং চাইলে তার চেয়েও বেশি বাড়াতে থাকবে একটা টাকাকে আল্লাহ সুবান্নালা এভাবে কেয়ামত পর্যন্ত বাড়াতেই থাকে তাহলে যখন আপনার পরকালের ব্যাংকে ভালো পরিমাণ অ্যামাউন্ট আছে মানে আপনি কোটি কোটি টাকার মালিক কিয়ামতের মাঠে তাহলে এখন শত শত পাওনাদার যদি চলে আসে কখনকার বোধ করেছেন কখন কাকে গালি দিয়েছেন কখন কোথায় নামাজ ছুটে গেছে তখন এই এগুলো এই সমস্ত দানের নেকি দিয়ে তখন এই সমস্ত গুনাহগুলো এই বাদতের কমতিগুলো কভার হবে এবং যদি দান ভালো পরিমাণ থেকে থাকে শেষ না হয় তাহলে দানের নেকির বদলতে আপনি জানাতে চলে যাব এই জন্য বলেছে যে সালাদ দিয়ে হজ দিয়ে এগুলো দিয়ে বাক্য ব্যবহার করা আছে জান্নাত পাওয়া যায় আর দান এবং শহীদ এই দুইটার ক্ষেত্রে বলা আছে জান্নাত কেনা যায় কেনার মালিকানা আর একটা যে আমি দিলাম দান করলাম দুইটার মালিকানা ভিন্ন রকম যা আমি আমার নিজের অর্জিত টাকা দিয়ে জমি কিনেছি আর একটা হচ্ছে না আপনাকে কেউ হেবা সূত্রে দান করে দিল দুটোর মধ্যে অনেক পার্থক্য তাহলে কেউ যদি শহীদ হয়ে যায় ও জান্নাত কিনে নিয়েছে আর কেউ যদি ব্যাপক পরিমাণ আল্লাহ রাস্তায় দান করে তো ও জান্নাত কিনে নিয়েছে আল্লাহ সুমন আল্লাহ তাদের কাছে জান্নাত বিক্রি করেছে এই জন্য আল্লাহ মানুষকে আহ্বান করেছে যে তোমরা তো দুনিয়াতে ব্যবসা করছো আমার সাথেও ব্যবসা করো হালাদুল্লুকুম মিন আদা নার দুনিয়ার ব্যবসা তো আমরা ভালো বুঝি আল্লাহ ব্যবসা করার জন্য প্রস্তুত আছে আল্লাহ বিক্রি করবেন জান্নাতের জায়গা আর আপনি কিনবেন জান্নাতের জায়গা আল্লাহ সাথে ব্যবসা হবে এবং এটি অতি লাভজনক ব্যবসা এই ব্যবসায় কোনো লস নাই পৃথিবীর ব্যবসায় লস আল্লাহ নিজে এটাকে ব্যবসা হিসেবে তুলে ধরেছে এবং ক্রয় বিক্রয় শব্দ ব্যবহার করেছে। আমি বানিয়ে ক্রয় বিক্রয় বলছি তা আল্লাহ নিজে বলেছেন ক্রয় বিক্রয় আমি বিক্রি করব তোমরা কিনবা এই মসজিদের কাছে সহযোগিতা স্বরূপ দান করবেন এটি হল তাহবান আর যেহেতু এই সমস্ত অঞ্চলে আমাদের আশা খুব কম হয় তো আমাদের সাথে স্থায়ী যোগাযোগের মাধ্যমে হচ্ছে মাসিকালে এতে সাম আমি নিজে মাসিক আল ইতেসামে নিয়মিত সম্পাদকীয় লিখি প্রতি মাসে দুটা প্রবন্ধ যায় নিয়মিত তথা আমারই লেখা থাকে তিনটা নিয়মিত এবং সম্পাদকীয়গুলোতে সমসাময়িক বিভিন্ন ইস্যু যেমন এই মাসেরটাতে আছে জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সামনের মাসে আসতেছে বাংলাদেশে বর্তমান সরকারের আমলে এনজিওদের যে বাংলাদেশের পুরো অর্থনীতিকে গ্রাস করা এবং পুরো শিক্ষা ব্যবস্থাকে গ্রাস করার যে চক্রান্ত যেটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের মাধ্যমে এই সরকার প্রমাণ করতে যাচ্ছে যেটার আমরা সর্বোচ্চ প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটিও বলতে চাচ্ছি যে যদি এটি প্রতিবাদের মাধ্যমে বন্ধ করা সম্ভব না হয় তাহলে প্রাথমিক স্কুলে সন্তান পাঠানো হারাম হিসেবে গণ্য হয়